জয় গুরু। ওহে বন্ধুরা, আজকে আপনাদের হযরত ওয়ায়েস আল করনীর রহমাতুল্লাহি আলাইহির জীবনী শোনাব। প্রেম আর ত্যাগের গল্প হযরত ওয়ায়েস আল করনী রহমাতুল্লাহি আলাইহির। অনেক দিন আগে ইয়েমেনের কারণ নামে এক ছোট্ট গ্রামে বাস করতেন ওয়ায়েস নামে এক যুবক। তার জীবন ছিল খুবই সাধারণ। বালুকামো পাহাড়ের ভেতর এক মাটির ঘরে মা আর ছেলেকে নিয়ে ছিল তার ছোট্ট সংসার। তার মা ছিলেন বৃদ্ধ, রোগাক্রান্ত এবং একদমই অসহায়। ওয়ায়েসের কাছে তার মায়ের সেবা করা ছিল ইবাদতের চেয়ে বড় কিছু। ওয়ায়েস ছোট থেকেই আল্লাহর প্রেমে মগ্ন ছিলেন। দিনের বেলা তিনি খেজুর বাগান পাহারা দিতেন, আর রাত হলেই তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর স্মরণে নিমগ্ন হয়ে যেতেন। তিনি একাই ছিলেন, কিন্তু তার হৃদয় ছিল এক অদ্ভুত ভালোবাসার আলো, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সীমাহীন ভালোবাসা। একদিন ওয়ায়েস খবর পেলেন, মক্কা ও মদিনার বুকে এক অসাধারণ মানুষের আগমন ঘটেছে, যিনি আল্লাহর রাসূল। শুনেই তার হৃদয় ভরে উঠল, মনে এক অদম্য আকাঙ্ক্ষা জাগল, একবার যদি তাকে দেখতে পারি, রাসূলের মুখখানা যদি চুমু খেতে পারি। কিন্তু মায়ের শয্যার পাশে থাকা ওয়ায়েস কিভাবে দূরে যেতেন? তার মা বললেন, যাবি, কিন্তু এক শর্তে, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকেন, তখনই তাকে দেখে ফিরে আসবি। যদি তিনি বাইরে থাকেন, অপেক্ষা না করে ফিরে আসবি। তুই আমার সেবার জন্য বেঁচে আছিস, ওটাই আমার সন্তুষ্টি। মায়ের অনুমতি নিয়ে ওয়ায়েস মদিনায় এসে পৌঁছালেন। কিন্তু ভাগ্যদেবতা যেন পরীক্ষা নিতে চাইছিলেন। সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিলেন না। ওয়ায়েস ঘরের বাইরে দাঁড়িয়ে ভাবলেন, মা বলেছেন অপেক্ষা না করতে, মায়ের কথা তো অমান্য করা যাবে না। অতঃপর ওয়ায়েস ফিরে গেলেন ইয়েমেনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন না পেয়েই। কিন্তু তিনি জানতেন, মায়ের সেবা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়ার চেয়েও উত্তম। মদিনায় ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, ইয়েমেনে এক যুবক আছেন, ওয়ায়েস। তিনি আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাবেইন। তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। যদি কেউ তার সাক্ষাৎ পায়, তার কাছে দোয়া চাইবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে সেই বাণী গভীর ছাপ ফেলেছিল। পরে তিনি যখন খলিফা হলেন, একবার ইয়েমেন থেকে হাজিদের একটি দলের কাছে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি ওয়ায়েস আছেন? সবাই বলল, হ্যাঁ, আছেন, কিন্তু তিনি সাধারণ পোশাক পরা একজন দরবেশের মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাকে ওয়ায়েস এলেন। তাকে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম দুইজনে আবেগে জড়িয়ে ধরলেন। ওয়ায়েস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই বাণী শুনেছি, আমাদের জন্য দোয়া করো, আমার মতো এক পাপী দোয়া করবে তোমাদের জন্য? লজ্জায় মাথা নিচু করে বললেন ওয়ায়েস। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি সেই অদৃশ্য প্রেমিক যার হৃদয় আল্লাহর কাছে প্রিয়।
ওয়ায়েস হাত তুললেন, হে আল্লাহ, এদের সবাইকে ক্ষমা করে দাও, আমার মায়ের সেবার বিনিময়ে। শহীদির মৃত্যু। পরবর্তী জীবনে ওয়ায়েস কারনীর জীবন ছিল দুনিয়াবিমুখ, দরিদ্র ও একাকী। শেষ বয়সে তিনি হজরত মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম এর খিলাফতে ইসলামের এক যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হন। তার শহীদির রক্ত দিয়ে শেষ হল সেই ভালোবাসার গল্প, আল্লাহর প্রেমে আত্মনিয়োগ আর মায়ের সেবায় আত্মোৎসর্গ। গল্পের শিক্ষা: মায়ের সেবা আল্লাহর সন্তুষ্টির চাবিকাঠি। নিঃস্বার্থ ভালোবাসা কখনো বৃথা যায় না। আল্লাহর প্রিয় হতে গেলে অন্তরের পবিত্রতা দরকার, বাহ্যিক জৌলুস নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল জীবের কল্যাণ হোক।